শুভ বিকাল বন্ধুরা। তো বিকালবেলার একটা টিফিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দোকানে গিয়েছিলাম, তো দেখি গরম গরম এসব ভাজছে তেলে ভাজা জিনিস। আর তেলে ভাজা দেখলেই তো আমার খেতে একদম ইচ্ছে করে, এক কথা লোভ লেগে যায় তেলে ভাজা দেখলেই। আর সন্ধ্যাবেলা টিফিনে এরকম তেলে ভাজা হলে কিন্তু মন্দ হয় না। তো আজকে অনেকদিন পরেই তেলে ভাজা খাচ্ছি, নাহলে চাউমিন এগরোলই বেশি খাই। তো এখানে কী কী আছে বলে দিই। ফার্স্টে আছে bread bread pakora, bread crumbs বলছি, ব্রেড পকোড়া। আর এখানে আছে হলো ভেজিটেবল চপ, আর এখানে আছে হলো আলু পকোড়া, আর সাথে ছিল স্যালাড, আর দুটো লঙ্কা দিয়েছিল, আর কাসুন্ডি নিয়েছি ঘরের থেকে। তো ফার্স্টে খাবো হলো ফার্স্টে খাবো হলো ভেজিটেবল চপ। এই ভেজিটেবল চপটা ফার্স্টে খাই, কাসুন্ডিতে একটু ভরিয়ে ভেজিটেবল চপটা খেতে কিন্তু ইয়াম্মি লাগছিল। আর এই যে ভেতরটা কিন্তু বিট টিট সব কিছু দেওয়া, সমস্ত ভেজিটেবল। এখন শীতের টাইম তো হালকা হালকা গরমও পড়েছে। আর এখানে ছিল হলো স্যালাড, আর শশাগুলোকে বড় বড় করে কেটেছে। আর এখানে এরপরে খাচ্ছি হলাম হলো আলুর চপ। আর এই যে সঙ্গে তো আমার লঙ্কা আছেই, লঙ্কা এক কামড় দিয়ে নিলাম। আর এই যে আলুর চপ, এই যে আলুর চপ। আর লাস্টে খাবো হলো আমার পছন্দের জিনিস ব্রেড পকোড়াটা লাস্টে খাবো। এই যে আলুর চপটাও এক কামড় দিলাম। আর এখন খাবো হলো ব্রেড পকোড়াটা। এই যে ব্রেড পকোড়াটা, ব্রেড পকোড়া খেতে আমার খুব ভালো লাগে, আর সব থেকে টেস্টি ছিল ব্রেড পকোড়াই।